সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে যে আপনারা আপনাদের হাতে থাকা ফোনটি যতই দুর্বল হোক না কেন আপনারা মোবাইলে ইনকাম করতে পারবেন। তো আপনারা অ্যাকাউন্ট খুললেই পেয়ে যাবেন অনেকগুলো টাকা বোনাস। তো আপনারা এই বোনাস দিয়ে খেলতে পারবেন। তো আপনারা একটি সঠিকভাবে অ্যাকাউন্ট খুলতে হবে। তো এই সঠিকভাবে অ্যাকাউন্ট কীভাবে খুলবেন তো তা নিয়ে আজকের ভিডিওটা। আর যারা অ্যাপসটি ডাউনলোড করেন নাই তো আমার লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে, অবশ্যই অ্যাপসটি ডাউনলোড করেন এবং বোনাস উপভোগ করুন। তো অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদের এই যে অ্যাকাউন্ট বলে একটা বাটন দেখতে পাচ্ছেন, তো আপনারা এই অ্যাকাউন্ট বলে বাটনে ক্লিক করে দেবেন। তো দেওয়ার পর আপনারা যেহেতু এই অ্যাপসের নতুন, তাই আপনাদের এখানে কোনো কাজ করতে হবে না। তো আপনারা নিচে সবার নিচে দেখতে পারবেন জয়েন নাও। তো আপনারা এই ছোটো বাটনে জয়েন নাওয়ে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে এরকম শো করবে। তো আপনারা এখানে ফোন নাম্বার দেখতে পারবেন। তো আপনাদের 0 বাদ দিয়ে আপনাদের নাম্বারটি বসিয়ে দিতে হবে। তারপর আপনাদের একটি 6 সংখ্যার উপরে পাসওয়ার্ড দিতে হবে। তো 6 সংখ্যার উপরে পাসওয়ার্ড দিতে হবে। তারপর শেষেরটা কি করতে হবে আমি দেখাই দিতেছি। তো আমি নাম্বার পাসওয়ার্ডটি বসিয়ে দিই। তো সঠিকভাবে নাম্বার পাসওয়ার্ড বসার পর আপনাদের এখন যে কাজটি করতে হবে, আপনারা এই যে ওটিপি লেখা দেখতে পাচ্ছেন, তো আপনারা এই ওটিপি লেখায় ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দিলে হবে কি, আপনাদের যে নাম্বারটি দিচ্ছেন সেই নাম্বারে একটা কল চলে আসবে, ওটিপি কল। তো আপনারা এই ওটিপি কল ধরে আপনাদের এই ফাঁকা জায়গায় বসাতে হবে। তো আমরা কলটার জন্য একটু অপেক্ষা করি। তো দেখো আমার কলটা চলে এসেছে। তো সঠিকভাবে সব বসানোর পর আপনারা কি করবেন, আপনারা এই যে রেজিস্ট্রেশন নাম্বার এখানে ক্লিক করে দেবেন। তো আমি সরাসরি এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর দেখো আমার কিন্তু অ্যাকাউন্ট সাকসেস হয়ে গেছে এবং দেখো আমাকে কিছু বোনাস দিয়ে দিছে। তো আমাকে দেখো 5 টাকা বোনাস দিছে। তো আমি এখন দেখি আমি একটা গেম খেলবো। তো আপনারা এখানে খুব সহজেই ইনকাম করতে পারবেন। তো দেখো আমি চললাম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এখানে খুব সহজেই আপনারা ইনকাম করতে পারবেন। তো ইনকাম করার জন্য আপনাদের এখানে বেট দেখবেন আমার 60 পয়সা লাগা আছে। আর আপনারা কত চাললে উইন হবেন আপনাদের এখানে শো করবে। তো আপনারা বাড়াতে চাইলে এই প্লাস বাটনে বাড়াতেও পারেন। তারপর আপনারা স্কিম করবেন এখানে। তো আমি 60 পয়সা করে চলবো। তো আমি আপনাদের লাইফে দেখাই দিই। তো এখানে প্রচুর ইনকাম করা যায় এই গেমটিতে। তো এখানে অনেকগুলো গেম আছে এই অ্যাপসে, তো আপনারা চাইলে খেলতে পারেন। তো দেখতে পাচ্ছেন 60 পয়সা দিয়ে 1 টাকা 24 পয়সা। তো এভাবে আপনারা প্রতিবারে আপনারা পেতে পারেন। আপনাদের লাক ভালো থাকলে বড়দানও লাগতে পারে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু মাত্র 60 পয়সা দিয়ে দেখো এবার বড় বিগ উইন হয়েছি।
তো দেখতেই পারছেন এখানে, তো দেখতেই পারছেন আমি কিন্তু মাত্র 60 পয়সা দিয়ে 8 টাকা 16 পয়সা উইন হয়েছি। তো এটা কি সম্ভব ভাই? তো আপনারা যারা এখনই অ্যাপসটি ডাউনলোড করেন নাই, আমার লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, তো আপনারা অবশ্যই ডাউনলোড করবেন। তো দেখো আমি কিন্তু 5 টাকা বোনাস পেয়েছিলাম। তো আমার এখন দেখো ব্যালেন্স 15 টাকা 66 পয়সা হয়ে গেছে। তো আপনাদের এখানে বিভিন্ন ধরনের গেম আছে, ক্যাসিনো আছে, আপনারা যা যেরকম লাগে আপনারা খেলতে পারেন। আর আপনারা যদি ডিপোজিট করতে চান তো এখানে অ্যাড ক্যাশ আছে, তো আপনারা এই অ্যাড ক্যাশে যাবেন। অ্যাড ক্যাশে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন 100 টাকা ডিপোজিট করলে 130 টাকা দেবে, 300 টাকা ডিপোজিট করলে 360 টাকা দেবে। তো এইভাবে আপনারা অতিরিক্ত এখানে বোনাস আছে ডিপোজিট করলে। তো আপনারা যারা ডিপোজিট করবেন তো তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আবার ফির আপনারা এখানে ফ্রি ক্যাশ পাবেন। তো আমার এখানে দেখো 7 ডে বোনাস, তারপরে এখানে দেখো লাকি স্টার। তো আপনারা এখানে বিভিন্ন ধরনের আপনারা বোনাস পেতে পারেন। তো যে আপনারা অবশ্যই কানেক্ট করবেন। আর যারা অ্যাপসটি ডাউনলোড করে নাই তো তারা অবশ্যই ডাউনলোড করে নিন। তো ধন্যবাদ, আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ।